বার্ষিক উপলক্ষে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সহ সারা বাংলাদেশের সকল নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী, বিশেষভাবে চাঁপাইনবাবগঞ্জ ইসলামী ছাত্র শিবিরের সর্বস্তরের নেতা কর্মী এবং শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীদের জানাই আন্তরিক শুভেচ্ছা, সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী সৎ, দক্ষ, দেশপ্রেমিক তৈরির কারখানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে সৎ, দক্ষ, দেশপ্রেমিক যে পরিমাণ জনশক্তি তৈরি করেছে, নেতৃত্ব সাপ্লাই দিয়েছে, এই জনশক্তি এবং নেতৃত্ব দেশে এবং বিদেশে তারা ছড়িয়ে ছিটিয়ে আছেন। যারা প্রশ্ন করেন আগামী দিনে জামাত ইসলামী সরকার গঠন করলে অর্থমন্ত্রী কে হবে, অমুক মন্ত্রী কে হবে, ধমক মন্ত্রী কে হবে, তাদেরকে এটুকু বলতে চাই, ইসলামী ছাত্র শিবির 49 বছরে যা সাপ্লাই দিয়েছে, যে সব দক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব তৈরি করেছে, এই নেতৃত্ব বাংলাদেশকে 5 টাইমস পরিচালনা করার যোগ্যতা রাখে। সুতরাং জনগণকে ধোকা দেবেন না। একটা মন্ত্রী পরিষদ পরিচালনার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য আমরা 60 জন 65 জন নেতৃত্বের মন্ত্রীর প্রয়োজন। আমরা বাংলাদেশে আমাদের শিবির থেকে বিদায় নেওয়া যারা আছেন, দেশের বাইরে যারা আছেন, আমরা যদি তাদেরকে সামনের কাতারে নিয়ে এসে তালিকা তৈরি করি, তাহলে কমপক্ষে 300 জন মন্ত্রী হওয়ার মতো উপযুক্ত লোক আছে। সুতরাং জনগণকে ধোকা দিয়ে কোনো লাভ হবে না। বাংলাদেশে ছাত্র সমাজ সবচাইতে গুরুত্বপূর্ণ হাতিয়ার শিবির হচ্ছে আগামী দিনে বাংলাদেশের যে চ্যালেঞ্জ, সব দক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব, সেই নেতৃত্ব সাপ্লাই দেওয়ার কারখানা শিবির। শিবির হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, এক প্রচন্ড বিদ্রোহের নাম ইসলামী ছাত্র শিবির, আধিপত্যবাদ বিরোধী এক বিস্ফোরণের নাম। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কোন চক্রান্তই আগামী দিনে ইসলামী ছাত্র শিবির বাস্তবায়ন হতে দেবেন না। প্রতিষ্ঠার পর থেকে ইসলামী ছাত্র শিবির সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে, দুঃশাসনের বিরুদ্ধে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য রাজপথে তারা সব সময় লড়াই করে গিয়েছে, সব সময় লড়াই সংগ্রাম চালিয়েছে। আগামী দিনে ইসলামী ছাত্র শিবির যতদূর এগিয়ে যাবে, বাংলাদেশ ততদূর এগিয়ে যাবে। ইসলামী ছাত্র শিবিরকে পিছিয়ে দেওয়ার জন্য, ধ্বংস করার জন্য, নিঃশেষ করার জন্য হাজারো চক্রান্ত ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। শিবিরের দুঃসাহসী কর্মীরা দেশের জন্য, ইসলামের জন্য, গণতন্ত্রের জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য, উন্নয়নের জন্য, অগ্রগতির জন্য, শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য তারা নিজেদের জীবন দিয়েছে, কারোর সাথে আপোষ করেননি। আর তার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন 24শে জুলাইয়ের যে আন্দোলন, সে আন্দোলনে পিছন থেকে ইসলামী ছাত্র শিবির নেতৃত্ব দিয়েছে। সামনের মিছিলে সংগ্রামী আন্দোলনে শিবিরের নেতাকর্মীরা সাধারণ ছাত্রছাত্রীদের সাথে তারাও জীবন দিয়েছেন। 24-এর আন্দোলনে নিউক্লিয়াসের ভূমিকা পালন করি এই ইসলামী ছাত্র শিবির আগামী দিনে বাংলাদেশের বিরুদ্ধে কোন চক্রান্ত ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেবে না ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন ইসলামী ছাত্র শিবিরকে বাংলাদেশের ছাত্র সমাজ গ্রহণ করে নিয়েছে। হাজারো প্রতিকূলতা কোনো কাজে আসে নাই। ডাকসু, চাকসু, রাকসু, জাকসু, জকসু সমস্ত বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল বলা যায় এককভাবে বিজয় অর্জন করেছে আলহামদুলিল্লাহ।
সুতরাং এদেশের ছাত্র সমাজ ইসলামী ছাত্র শিবিরের আদর্শকে মেনে নিয়েছে, গ্রহণ করে নিয়েছে। আগামী দিনে যে সুযোগ আসছে, সেই সুযোগকে এদেশের জনগণ গ্রহণ করে নেবে ইনশাআল্লাহ। 12 তারিখে এদেশের ছাত্র সমাজ, তরুণ সমাজ, যুব সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। সৎ, দক্ষ, দেশপ্রেমিক, খোদাভীরু নেতৃত্বকে আগামী দিনে বিজয় করার মধ্যে দিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে তারা সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। সেই জন্য আমাদেরকে আমাদের সময়, শ্রম, মেধা, প্রতিভা, অর্থ, সম্পদ সব কিছুকে কাজে লাগিয়ে আগামীর দিনগুলোকে কাজে লাগানোর জন্য, সফলতা বয়ে নিয়ে আসার জন্য, বিজয়ের জন্য আমাদেরকে এখন থেকে প্রতিটি মুহূর্তকে কাজে